ডেলি ডেলি ব্যায়াম করতাম করে।
না, মনে করো যে ডেলি ডেলি ব্যায়ামটা করতে পারলে তাহলে বেলা করে ঘুমান যাবো বাড়িতে।
হ্যাঁ, গাল ফাতাইতে এমন একটা থাবড়া মারবাম না, একটা সারা জীবন ফেয়ার এন্ড লাভলী মাখলে হয় দাগ উঠতো না। ফাইভ আস।
তুমি সে তো আমি বুঝলাম না তো ঘটনা।
ও এত বকর বকর করস করে? হ্যাঁ হ্যাঁ, বেগলা বাজারে চল। ইস কম মাখ করে কামসুট।
হ্যাঁ, জায়গার কামলা।
আপনারা আসেন আসেন। এই যে এইটা এইটা হইলো আমার জীবনের স্বপ্ন, ব্যায়ামের স্কুল। বাংলাদেশের কোনো জায়গায় ব্যায়াম শেখানোর কোনো স্কুল নাই, এইটাই প্রথম আমি দিছি।
খুব ভালো, ইন্টারেস্টিং।
কিসের ইন্টারেস্টিং? মতি ভাই, আপনার মাথায় কি কোনো প্রবলেম আছে? এই ব্যায়ামের স্কুল দেওয়ার মানে কি?
কেরে মাথা খারাপ হইতে কেরে?
না না ঠিক আছে, একদম খুব ভালো। স্বাস্থ্যই সকল সুখের মূল। ব্যায়ামের স্কুল দিয়ে ভালো করেছেন মতি ভাই।
ঠিক বলছেন, স্বাস্থ্য হইলো সকল সুখের মূল। স্বাস্থ্য ঠিক না থাকলে মন ভালো থাকতো না। স্বাস্থ্য ঠিক, সব কাজে ঠিক।
আপনার স্কুলে ছাত্র কজন?
মোট মোট হইলো দশজন।
তাই তো, সেই সৌভাগ্যবান দশজন কে?
এইখানে ওরা তিনজন, আরো ছয়জন আছে, ওরা ওই মাঠে কাজ করতেছে, ওরা পরে আসবে। আর ওই মামার যে ছেলে হবে, ওই ছেলেটাও অগ্রিম ভর্তি করে নিছি।
মানে?
মানে মামার যে চাউলটা হবে ওইটারে অগ্রিম ভর্তি করে নিছি।
আচ্ছা,
হ্যাঁ, আর ওই মানিক্কা মানিক্কা মামার ছেলেরে যাত্রায় অভিনয়ের জন্য বায়না করে রাখছে।
খুব ভালো। মতি ভাই দেখেন আপনার কখনো স্কুলের ছাত্রের কোনো অভাব হবে না। ঠিক আছে, আপনি ক্লাস নেন, আমরা ঘুরে আসি।
আপনারা শরীর চর্চা করতেন?
না না ঠিক আছে, এখন করব না, সেজন্য বললাম ঘুরে আসি।
আচ্ছা।
চলো।
মালেকা, মালেকা, তোমার জন্য আমি রাজ সিংহাসন ত্যাগ করেছি মালিকা। আমার পিতা আমাকে তেজ্য পুত্র করেছে। চাই না আমার রাজ সিংহাসন, চাই না আমার আত্মীয় স্বজন, আমি তোমাকে চাই মালেকা। তুমি আমার দিকে তাকিয়ে দেখো মালেকা, এই সেলিম তোমাকে ছাড়া বাঁচবে না। সারা পৃথিবীর পথে প্রান্তরে আজীবন খুঁজে বেড়াবো তোমাকে। তোমাকে যদি না পাই, তোমার হারানোর দুঃখে আমি নিজের জীবন বিসর্জন দেব মালেকা। তুমি আমাকে ছেড়ে যেও না। একবার আমার দিকে চেয়ে দেখো মালেকা, এই সেলিম, এই সেলিম তোমাকে ছাড়া বাঁচবে না মালেকা। সারা জীবন পৃথিবীর পথে প্রান্তরে তোমাকে খুঁজে বেড়াবে। তোমাকে না পেলে পরে এই সেলিম নিজের জীবন বিসর্গ দিবে, তার প্রেম ইতিহাস হয়ে রইবে। তুই হাসস করে? এই স্যার, এই, এই, আমি রিহার্সাল করতেছি না।
তোমার মনে আছে ও যে বলছিল ব্যাংকক গিয়ে তোমাকে যাত্রার নায়িকা করবে?
যাত্রার ভূত মাথা থেকে জীবনেও নামবে না, পাগল। চল।
চলো।
মালেকা, মালেকা, আমি তোমার জন্য রাজ সিংহাসন ত্যাগ করেছি মালেকা, আমি তোমাকে ছাড়া বাঁচবো না। দরকার নেই আমার রাজ সিংহাসন, দরকার নেই আমার আত্মীয় স্বজন, পিতা মাতা, বন্ধু বান্ধব। আমি সারা জীবন পৃথিবীর পথে প্রান্তরে তোমাকে খুঁজে বেড়াবো।